গণিত প্রকাশ, নবম শ্রেণি, অধ্যায় চোদ্দ, পাতা হচ্ছে একশো নিরানব্বই। দেখো তিনের দাগের সম্পাদ্যটা আমরা একটু আঁকবো। আমার বন্ধু জাকির একটি চতুর্ভুজ এ বি সি ডি আঁকলো, যার বিসি সমান চার দশমিক পাঁচ সেমি, সিডি সমান তিন সেমি এবং কর্ণ বিডি সমান ছ সেমি। কোণ এ ডি বি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কোণ এ বি সি কোণ পঁচাত্তর ডিগ্রি। আমি এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি, যার একটি কোণ ষাট ডিগ্রি। দেখো কিভাবে আঁকবে দেখে না একটু ভালো করে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু আঁকলেই চেষ্টা করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো প্রথমেই আমি কি করছি, প্রথমেই আমার দেখো চারটে বাহু আঁকছি, এই তিনটে বাহু আঁকছি, দুটো কোণ আঁকছি। তিনটে বাহু দেখো কি কি আছে, একটা হচ্ছে তিন সেমি, দেখে নাও ভালো করে, এ দেখো একটা তিন সেমি, আর একটা হচ্ছে চার দশমিক পাঁচ সেমি, আর একটা হচ্ছে ছ সেমি। ঠিক আছে, একটা হচ্ছে তিন সেমি, এই দেখো তিন সেমি, চার দশমিক পাঁচ সেমি, আর একটা হচ্ছে ছ সেমি। দেখো নাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি দেওয়া আছে সি ডি, এটার নাম দেওয়া আছে বিসি, আর এটার নাম দেওয়া আছে বিডি, অর্থাৎ কর্ণটা। আর দুটো কোণ দেওয়া আছে কি দেখো, একটা চাঁদার সাহায্যে দুটো কোণ এঁকে নিচ্ছি, একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। দেখো প্রথমে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকছি, চল্লিশের পর ছোটো ছোটো পাঁচটা ঘর পঁয়তাল্লিশ ডিগ্রি, আর একটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। লম্বাভাবে চোখটা রাখবে, সত্তর আর পাঁচে পঁচাত্তর। এবার যোগ করে দিই দেখো, ঠিক আছে, এটা হয়ে গেল পঁচাত্তর ডিগ্রি, এটা হলো পঁচাত্তর ডিগ্রি, আর এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোনটার মান দেওয়া, নাম দেওয়া আছে A B A A D B, A D B, R পঁচাত্তর ডিগ্রি কোনটার নাম বলা আছে এ বি সি।
তাহলে এই একটা কর্ণ এবং দুটো বাহু আর এই দুটো কোণ দিয়ে একটা চতুর্ভুজ আঁকতে হবে প্রথমে, দিয়ে সেই চতুর্ভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক আঁকতে হবে। দেখো কিভাবে আঁকবো দেখে নাও। প্রথমে কি করছি না, প্রথমে একটা যে কোনো সরলরেখা টানছি, ঠিক আছে, টেনেছি। এবার কি করবো দেখো, এই বিসির মাপটা নিচ্ছি, বিসির মাপটা নিয়ে দেখো বিসির মাপটা নিয়ে এখান থেকে এটা কেটে নিলাম, ঠিক আছে। এবার বিডির মাপটা নিচ্ছি, বিডি কর্ণটার মাপটা নিলাম, দিয়ে বিডি কর্ণটার মাপটা নিয়ে বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে, বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে দেখো এখান থেকে একটা বৃত্তের চাপ টেনে নিলাম, আর এখানে নামটা দিয়ে দিই বি, আর এখানে নামটা দিয়ে দিই সি। তাহলে বিসি হচ্ছে চার দশমিক পাঁচ সেমি। আবার সিডি দেখো এই তিন সেমির মাপটা নিলাম, তিন সেমির মাপটা নিয়েছি, দিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে এটা এটা এখানে কেটে নিলাম, এটা নাম দিয়ে দিলাম কি ডি। দেখো তাহলে বিডি কর্ণ হয়ে গেল ছ সেমি, সিডি বাহুটা হয়ে গেল তিন সেমি, ঠিক আছে। এবার আমাকে বলছে দেখো কোনটাই পঁচাত্তর ডিগ্রি, কোনটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ, ওই বৃত্তের চাপটা এইখানে বি বিন্দুতে বসিয়ে, ঠিক আছে। এবার এই হাইটটা পঁচাত্তর ডিগ্রি কোণের হাইটটা মেপে নিচ্ছি, মেপে নিচ্ছি পঁচাত্তর ডিগ্রি কোণের হাইটটা। এবার দেখো এখানে আমি পঁচাত্তর ডিগ্রি কোণের মাপটা নিয়ে হাইটটা মেপে নিয়ে এখানে কেটে নিলাম, আর এটা এদিকে বাড়িয়ে দেবো, এদিকে বাড়িয়ে দিয়েছি। আবার দেখো এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ টানবো, টেনেছি, ওই বৃত্তের চাপটা ডি বিন্দুতে বসালাম, ওই একই মাপ নিয়ে একটা বৃত্তের চাপ টানবো। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের হাইটটা মেপে নেবো, হাইটটা মেপে নিয়ে এখান থেকে দেখো এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের মাপ নিয়ে এটা কেটে নিলাম। এবার এটা এদিকে যোগ করে দেবো, এটা যোগ করে দেবো। তাহলে এটা কী হয়ে গেল, এটা ডি আর এটা হয়ে গেল, দেখো যোগ করে দিচ্ছি, এটা হয়ে গেল এ, এ বিন্দু থেকে ছেদ করলে তাহলে দেখো কি হয়ে গেছে না A B C D, A B C D একটা চতুর্ভুজ অঙ্কন করা হয়ে গেছে, যার বিসি সমান হচ্ছে চার দশমিক পাঁচ সেমি, সিডি সমান তিন সেমি এবং বিডি কর্ণ সমান হচ্ছে ছ সেমি এবং এ বি সি কোণ সমান পঁচাত্তর ডিগ্রি এবং এ ডি বি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এই চতুর্ভুজটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক আঁকতে হবে। তাহলে প্রথমে আমি কি করব দেখো, এসি কর্ণটা যোগ করে দিচ্ছি, বোঝা গেছে? এসি কর্ণের মাপটা নিচ্ছি, এসি কর্ণের মাপটা নিলাম। মাপটা নেওয়ার পর ডি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানবো। এবারে কি দেখো, এ এ ডির মাপটা নেবো, এ ডির মাপটা নিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে আবার একটা বৃত্তের চাপ টানবো। দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো, ছেদ বিন্দুটা আর ডি বিন্দুটা যোগ করে দেবো, ঠিক আছে? আর এটাকে একটু বাড়িয়ে দাও, এটি বাড়িয়ে দিলে এখানে ছেদ করে গেল, এটার নাম দিয়ে দিলাম ই। তাহলে এবার এইটা আর ইটা যোগ করে দাও, তাহলে আবার একটা ত্রিভুজ পেয়ে গেলাম। দেখো এ বি ই, এই এ বি ই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট প্রথমে আমাদের একটা সামান্তরিক আঁকতে হবে। ওই এ বি ই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আমরা আঁকতে জানি, ওটা আঁকলেই এটা দিয়ে হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে কী করবো, নিচের বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচের দিকে বৃত্তের চাপ। আবার দেখো বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচের দিকে বৃত্তের চাপ। দেখো একটু বাড়িয়ে দিই, ঠিক আছে? দেখো এ একটা আর এ একটা দুটো বিন্দু, এই দুটো বিন্দুকে আমি যোগ করে মাঝটা একটা মাঝটা একটা বিন্দু নিয়ে নিলেও চলবে, না যোগ করলেও চলবে। ঠিক মাঝে বিন্দুটা নিয়ে নিলাম, এটার নাম দিয়ে দিলাম আমি টি, অর্থাৎ বি বাহুটাকে টি বিন্দুতে ছেদ করেছে। আমাকে বলেছে সামান্তরিকটির একটি কোণ যেন ষাট ডিগ্রি হয়, তাহলে ষাট ডিগ্রি কোণ আঁকার নিয়ম কি, প্রথমে যে কোনো একটা বৃত্তের চাপ, ওই বৃত্তের চাপটার ওই মাপটা দিয়ে আমি কেটে নিলেই কোণটা হয়ে যাবে ষাট ডিগ্রি। তাহলে এইখানে এইটা আর এই টি বিন্দুটার এটা এদিকে বাড়িয়ে দাও, এই যে মধ্যবিন্দুটা পেয়েছি, আর এইটাকে এদিকে বাড়িয়ে দিচ্ছি এদিকে, ঠিক আছে? এবার দেখো এই বি আর ই এর মাপটা নিলাম, বি এর মাপটা নিয়ে এ বিন্দুতে কাঁটাটা বসিয়ে এখান থেকে যে একটা বৃত্তের চাপ, ঠিক আছে? আবার এ বি বিন্দুর মাপটা নিলাম, এ বি বাহুর মাপটা নিচ্ছি, দেখো এ বি বাহুর মাপটা নিয়ে ই বিন্দুতে কাঁটাটা বসিয়ে এদিক থেকে ই বিন্দুতে কাঁটাটা বসিয়ে আর একটা বৃত্তের চাপ। এবারে কি করব, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দেবো, যোগ করে বাড়িয়ে দিলাম। এবারে কি করবো, এই যে টি আর ই যে মাপটা পেয়েছি, টি টু ই যেটা পেয়েছি, এই টির মাপে সমান করে, এ দেখো টিটার ইটার মাপটা সমান করে আমি কি করছি, ই টিটা সমান করে এইখান থেকে আমি এইটা কেটে নিলাম, ঠিক আছে। আর এইটা এটা যোগ করে দিলাম, যোগ করে দিয়েছি, দিয়ে নাম দিয়ে দিই কি ই টি, এটার নাম দিলাম এফ, আর এটার নাম দিয়ে দিলাম জি। তাহলে দেখো কি হলো না, A B C D, A A B C D চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক হয়ে গেল ই টি এফ জি, যার একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, ঠিক আছে। এটা ষাট ডিগ্রি, আর এটা আমরা এঁকেছিলাম পঁচাত্তর ডিগ্রি, আর এটা এঁকেছিলাম কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, মনে রাখবে। তাহলে এটা হয়ে গেল একটা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, একটি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক। দেখো আরেকবার বলে দিচ্ছি, প্রথমে কি করলাম না, প্রথমে তিন সেমি, চার সেমি, এই তিন সেমি, চার দশমিক পাঁচ সেমি এবং ছ সেমি তিনটে সরলরেখা টানলাম মাপ নিয়ে স্কেলের সাহায্যে, আর একটা চাঁদার সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, একটা পঁচাত্তর ডিগ্রি কোণ। প্রথমে যে কোনো একটা সরলরেখা টানলাম, দিয়ে তারপর বিডির মাপটা, বিসির মাপটা নিলাম, চার দশমিক পাঁচ সেমির মাপ নিয়ে এখান থেকে এদিকে কেটে নিয়েছি। আবার কর্ণটা বিডির মাপটা ছ সেমির মাপটা নিয়ে এখান থেকে এদিকে একটা বৃত্তচাপ টেনেছি। আবার সিডির মাপটা নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে তিন সেমি মাপটা নিয়ে আরেকটা বৃত্তচাপ টেনেছি। দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করেছে, তাহলে বিটা এখানে নাম দিলাম ডি, আর বিটা ডিটা যোগ করে দিলাম, সিটা ডিটা যোগ করে দিলাম। এবারে কি করব, এই ডি বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে পঁচাত্তর ডিগ্রি কোণটার মাপ, পঁচাত্তর ডিগ্রি কোণটার উপর একটা বৃত্তের চাপ, এই পঁচাত্তর ডিগ্রি কোণটার উপর একটা বৃত্তের চাপ টেনেছি, ওই বৃত্তের চাপটা বি বিন্দুতে বসিয়ে বৃত্তের চাপটা টেনেছি। এখান থেকে এর হাইটটা মেপে নিয়েছি, দিয়ে এখান থেকে এটা কেটে নিয়েছি, এটা দিয়ে এদিকে বাড়িয়ে দিয়েছি। আর এই এই যে ডি বিন্দুতে কী করেছি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটার উপর একটা বৃত্তের চাপ, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটার উপর বৃত্তের চাপ, ডি বিন্দুতে বসিয়ে ওই বৃত্তচাপটা আবার টেনেছি, হয়েছে। আবার হাইটটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের মেপে নিয়ে এখান থেকে এটা কেটে নিয়েছি, এটা এদিকে বাড়িয়ে দিয়েছি, এই বিন্দুতে ছেদ করলো। তাহলে কী হয়ে গেলো, এ বি সি ডি একটা চতুর্ভুজ আঁকা হয়ে গেল, যার বিসিটা হচ্ছে চার দশমিক পাঁচ সেমি, সিডিটা হচ্ছে তিন সেমি, কর্ণটা বিডি সমান ছ সেমি, এবং এ বি সি কোণ সমান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি এবং এ ডি বি কোণ সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমাকে বলেছে এই চতুর্ভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক অঙ্কন করতে হবে। তাহলে প্রথমেই আমি কি করলাম, এই এ আর সি যোগ করে দিলাম। এ সি যোগ করার পর এ সি এর মাপটা নিয়ে ডি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানলাম। আবার এডির মাপটা নিয়ে এডির মাপটা নিয়ে সি বিন্দুতে কাঁটা বসিয়ে আর একটা বৃত্তচাপ, দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেটা আর ডি বিন্দুটা যোগ করে দিলাম। আর কি করবো, এটা একটু বাড়িয়ে এর সঙ্গে টাচ করিয়ে দিলাম, দিয়ে ই নাম দিয়ে দিলাম, আর এটা আর ইটা যোগ করে দিলাম। তাহলে কী হবে, এবার এ বিই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকলেই আমার এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হয়ে যাবে। তাহলে আমার নিয়মটা কি না, প্রথমে নিচের বাহুটা বি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে মাঝের বিন্দুটা টি বার করে নিলাম, অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একবার ই বিন্দু থেকে একটা উপর দিকে বৃত্তচাপ, নিচের দিকে বৃত্তচাপ, বি বিন্দুতে থেকে একটা উপর দিকে বৃত্তচাপ, নিচের দিকে যেখানে ছেদ করলো সেটা যোগ করে মাঝের চিহ্নটা দিয়ে দিলাম, দিয়ে টি দিয়ে দিলাম, হয়েছে। ওর উপর যে কোনো একটা বৃত্তের চাপ, ওই বৃত্তের চাপটা যেখানেই কাটবে সেখানে আবার কাটলাম, তাহলে সেটা ষাট ডিগ্রি কোণ হয়ে গেলো, এটা এদিকে যোগ করে বাড়িয়ে দিলাম। আবার বি আর ই এর মাপ নিয়ে এ বিন্দুতে কাটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ, আবার এ বির মাপ নিয়ে ই বিন্দুতে কাটাটা বসিয়ে আর একটা বৃত্তের চাপ দিয়ে এটা যোগ করে এ বিন্দুর সঙ্গে যোগ করে বাড়িয়ে দিলাম। আর কি করলাম, টি ইর মাপটা নিয়ে এই যেখানে কেটেছে এ বিন্দুতে এফ থেকে এদিকে জি বিন্দুতে কেটে নিলাম। এবারে কি করব না, এই ইটা জিটা ইটা জিটা যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক ই টি এফ জি। আশা করি বুঝতে পেরেছো, আস্তে আস্তে দেখো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। ধন্যবাদ।